রিয়াল মাদ্রিদ নয়, বার্সেলোনার ভবিষ্যৎ হতে পারেন এন্ড্রিক। বার্সা কোচের আগ্রহে এবার এই তরুণ রিয়াল মাদ্রিদ তারকা। এমনকি এই সংবাদ প্রকাশ করা হয়েছে মাদ্রিদ ভিত্তিক সংবাদ মাধ্যম মাদ্রিদ ইউনিভার্সালে। তবে ইউরোপে এসে ইতিহাস ঠিকই লিখবেন এন্ড্রিক, তবে সেটা মাদ্রিদ নয়, বার্সেলোনার হয়ে। বার্সেলোনার এন্ড্রিকের যাওয়ার গুঞ্জন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হঠাৎ করেই চলে এসেছিলেন আলোচনায়। ১৬ বছর বয়সে ডাক পেয়েছিলেন ক্লাবের মূল দলে, ১৭ বছর বয়সে ব্রাজিল দলের স্কোয়াডে ডাক পান, সেখানেই হয় অভিষেক। এমন একজনকে বেছে নিতে সারা বিশ্বে তখন তোলপাড় হয়ে যায়, আর তখনই তাকে নিতে ঝাঁপিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। ৬৫ মিলিয়ন ইউরোতে তাকে পালমেরাস থেকে নিজেদের ডেরায় আনে তারা, কিন্তু এত টাকা খরচ করে কিনলে এন্ড্রিককে ব্যবহারে অনীহা মাদ্রিদের। বিশেষ করে কার্লো আনচেলত্তি প্রায় ম্যাচে বেঞ্চে রাখেন এন্ড্রিককে। কালে ভদ্রে সুযোগ মিললেও সেখানেও বেশি মিনিট পান না তিনি। যদিও সুযোগ পেয়ে খুব খারাপ করেছেন তিনি এমন নয় এই মৌসুমে। এর মাঝে ৭ গোল আদায় করে ফেলেছেন। কোপা দেল রেতে প্রতি ৭০ মিনিটে করেছেন ১ গোল, সব মিলিয়ে করেছেন ৫ গোল। লা লিগায় মোট ১১৭ মিনিট খেলে ১ গোল, এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেও গোল করেছেন। এমন একজনের যে প্রতিভা আছে তা নিয়ে নেই কোনো সন্দেহ। এবার সেই প্রতিভাবান নজর কেড়েছেন বার্সেলোনার কোচ হেন্সি ফ্লিকের। ট্রান্সফার মার্কেটে খেলোয়াড় বাছাইয়ের বেশ সাবধানী ফ্লিক। সেই ফ্লিক এবার টার্গেট করেছেন এন্ড্রিককে। বর্তমান বার্সেলোনা দলে চাই লেওয়ান্ডোস্কির বিকল্প হিসাবে। লেওয়ান্ডোস্কির ফর্ম এবং বয়স তার বিপক্ষে কথা বলছে, সেখানে নাম্বার ৯ হিসাবে তরুণ এন্ড্রিককে পছন্দ ফ্লিকের। তার মতে এন্ড্রিক তার সব চাহিদা পূরণ করতে পারবে। মাদ্রিদ ইউনিভার্সালের বরাত দিয়ে এমনটাই জানান স্পোর্টস কিডা। যদিও এন্ড্রিকের সাথে ২০৩০ সাল পর্যন্ত চুক্তি আছে রিয়াল মাদ্রিদের। কার্লো আনচেলত্তি এন্ড্রিকের ব্যাপারে মিডিয়ার সামনে বরাবরই দারুণ কথা বলেছেন। আগামী দিনে তার সুযোগের কথা বলেছেন তিনি। এর বাইরে এন্ড্রিকও রিয়াল মাদ্রিদে দেখেন নিজের ফিউচার, তবে নিজের গেম টাইম নিয়ে তার অসন্তোষ ও তার কথায় কিছুটা ফুটে ওঠে হতাশা। সব মিলে এবার দেখা যাক চির প্রতিদ্বন্দ্বী ক্লাবে যান কিনা ব্রাজিলিয়ান স্ট্রাইকার এন্ড্রিক। এর আগে ব্রাজিলের সাবেক নাম্বার ৯ রোনালদো নাজারিও খেলেন বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ উভয় ক্লাবে। নাজারিও এর দেখানো পথে এবার যান কিনা তরুণ এন্ড্রিক সেটাই দেখার বিষয়। তবে এন্ড্রিক যেখানেই খেলুক আগামী দিনে ব্রাজিল দলে ভরসার একজন হয়ে উঠুক, এমনটাই চাওয়া কোটি সেলেসাও ভক্তদের।